তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হইলো যে বাল্যবিবাহ কাকে বলে, বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ সংজ্ঞা, বাল্যবিবাহ বলতে কি হচ্ছে, বাল্যবিবাহের পরিচয়, বাল্যবিবাহের একটা উদাহরণ বা বাল্যবিবাহের একটি বাক্য। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। উত্তরটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো সরাসরি গাইড থেকে লাগলে অবশ্যই কমেন্ট বলে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্টে বলে দাও তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ কাকে বলে, বাল্যবিবাহের সংজ্ঞা, বাল্যবিবাহ বলতে কি হচ্ছে, তো এই প্রশ্ন কিন্তু চারভাবে সব থেকে বেশি করে। সেটা হলো এখানে যেটা লেখা আছে বাল্যবিবাহ কাকে বলে, আরেকটা করে বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ সংজ্ঞা দাও, আর 4 নম্বরে করতে পারে বাল্যবিবাহ বলতে কি বুঝে। এই চারভাবে সব থেকে বেশি করে থাকে। তো এটার উত্তর দেখাই দিব। বাল্যবিবাহ সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করো কাজ করে উত্তরটা দেখার পর তোমরা অ্যান্সারটা করতে পারবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল প্রেস করে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, ভিডিও থেকে লাইক করবে। তো বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ সংজ্ঞা এটা দেখার আগে তোমরা যদি প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংগীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো যদি সরাসরি গাইড থেকে দেখে দাও তাহলে যে অধ্যায়। তো সৃজনশীলের কথা আগে বলে দিচ্ছি, সৃজনশীল যেহেতু সবথেকে ইম্পর্টেন্ট বেশি, তো সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখে তারপর ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। আর যদি রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে গেলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ কাকে বলে, বাল্যবিবাহের সংজ্ঞা, বাল্যবিবাহ এটার উদাহরণ বা এটার একটা উত্তর। উত্তরগুলো দেখার আগে তোমাদের যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরগুলো লাগবে। যদি লাগে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কোন বইয়ের কত নম্বর পৃষ্ঠার কি প্রশ্ন, ওটা লিখে পাঠাই দিলে আমি উত্তরটা দিয়ে দেবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্টে বলে দেবে। তো উত্তরটা দেখে নাও। তো এই উত্তরটা কিন্তু এখানে আমি দেখো 4 নং প্রশ্নের উত্তর। তো ছেলের বয়স আর 21 বছরের নিচে এবং মেয়ের বয়স 18 বছরের নিচে যে বিয়ে হয় তা বাল্যবিবাহ বা তাকে বাল্যবিবাহ বলে। তো এটা বিভিন্নভাবে সাজিয়ে দিতে পারো উত্তরটা। এই প্রশ্নটা কথা আমি আগে বলেছি কতভাবে করতে পারে। বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ কাকে বলে, বাল্যবিবাহের সংজ্ঞা, বাল্যবিবাহ বলতে কি বোঝায়, বাল্যবিবাহের উদাহরণ বা সংজ্ঞা বা বলতে কি বোঝায়, এটা একটা উত্তর। তো ছেলের বয়স 21 বছরের নিচে এবং মেয়ের বয়স 18 বছরের নিচে যে বিয়ে হয় তাই বাল্যবিবাহ। ছেলের বয়স 21 বছরের নিচে এবং মেয়ের বয়স 18 বছরের নিচে যে বিয়ে হয় তাই বাল্যবিবাহ। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে।
তো তোমাদের প্রতিটা ক্লাসেরই কিন্তু প্রশ্ন, সৃজনশীলের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, এগুলো তো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, এগুলো তো বলে দিচ্ছি কীভাবে কীভাবে দেখবে। তো সৃজনশীলের কথা আবার বলেছি, সৃজনশীল ক নাম্বার লিখে আসলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। আর যদি টিক চিহ্ন উত্তরগুলো দেখতে তাহলে টিক যে টিক্স দেখছে বইতে প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে আসলে উত্তরগুলো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে এটা এবং।